আগামী দোসরা আগস্ট থেকে আমার পাড়া আমার সমাধান কর্মসূচিতে বাংলার আশি হাজার বুথে শুরু হওয়া ক্যাম্পে মূলত সরকারি আধিকারিকরা থাকবেন, এমনটাই নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারাই গ্রাম বা পাড়ার বাসিন্দাদের বিভিন্ন সমস্যার সমাধান করার নির্দেশ পেয়েছিলেন। কিন্তু এবার শুধু তারাই নন, বুধবার নবান্ন থেকে সমস্ত জেলা শাসকদের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে মুখ্য সচিব মনোজ পন্থের নির্দেশ, ওই সমস্ত ক্যাম্পে নিয়মিত হাজির থাকতে হবে পঞ্চায়েত ও বিধানসভার জনপ্রতিনিধিদেরও। বুধবারের ভার্চুয়াল এই বৈঠকে মূলত জোর দেওয়া হয় এলাকার সমস্যার সমাধান ও প্রান্তিক স্তরে উন্নয়নের কাজের উপর। পঞ্চায়েত সদস্য, সমিতির সভাপতি, জেলা সভাধিপতি, বিডিও, পঞ্চায়েত দপ্তরের আধিকারিক থেকে শুরু করে পঞ্চায়েত প্রধান, বিধায়কেরাও উপস্থিত থেকে কাজ দেখভাল করবে, সেই মর্মে নির্দেশ দেওয়া হয়েছে। তাদের সঙ্গে পরামর্শ করে কাজের তালিকা তৈরি করে গুরুত্ব অনুযায়ী অগ্রাধিকার দিতে হবে। ছাব্বিশের নির্বাচনের আগে ছোট ছোট স্তরে জনসংযোগ বাড়াতে এবং আরও বেশি করে নাগরিক পরিষেবা প্রদান করার উদ্দেশ্যে এরই মধ্যে নতুন সরকারি কর্মসূচি ঘোষণা করেছেন বাংলার মুখ্যমন্ত্রী। মঙ্গলবার নবান্ন থেকে আমার পাড়া আমার সমাধান নামে একটি প্রকল্পের কথা জানিয়েছিলেন তিনি। গোটা কাজ দেখভালের জন্য মুখ্য সচিবের নেতৃত্বে টাস্ক ফোর্স গড়ে দেওয়া হয়েছে। তিনি জেলায় জেলায় আলাদা আলাদা টাস্ক ফোর্স গড়ে দেবেন। বুথ স্তরে কাজ হবে এই কর্মসূচির মাধ্যমে। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে নাগরিক পরিষেবার কাজ অসমাপ্ত রাখতে চাইছে না শাসক শিবির। বাংলায় ফের তৃণমূল সরকার গঠনের লক্ষ্যে এটাই শাসক শিবিরের মূল অস্ত্র হতে চলেছে বলে মনে করছেন অনেকেই। High news network.